আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গরমের জন্য অনেক সুস্বাদু একটি খাবার দই পান্তা ভাত। এই দই পান্তা ভাত তৈরি করার জন্য কোনো রকম মাছ বা কোনো ভর্তা ছানা লাগবে না। খুব সহজে এই দই পান্তা ভাত তৈরি করা যায়। এই দই পান্তা ভাত তৈরি করার জন্য এখানে আমি এক বাটি ঠান্ডা ভাত নিয়েছি। এই ভাতটাকে আমি একটি মাটির পাত্রে নিয়ে নিব আর পরিমাণ মতো পানি দিয়ে রেস্টে রেখে দিব তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য রেস্টে রেখে দিতে পারেন, তবে আমি এখানে বেশি নরম ভাত খেতে পারি না, তাই দুই তিন তিন ঘন্টার মতো আর কি ভিজিয়ে রাখবো ভাতটাকে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন তিন ঘন্টা পর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল আর পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়ে হালকা একটু প্রথমে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চীনা বাদাম। এখন দিচ্ছি শাহি জিরা। এই জিরাটার পরিবর্তে আপনারা চাইলে পাঁচফোড়ন দিতে পারেন। আর সরিষা দিয়ে দিলাম। এই সরিষাটাকে চাইলে বাদ দিতে পারেন, আর যাদের পছন্দ তারা অ্যাড করতে পারেন। আমি দেখতে পেলেন যে বাগারটা, এই পান্তা ভাতের বাগারটা তৈরি করে এখন এই ভাতের ঢাকনাটা খুলে এখন ভাতটাকে কষলে নিচ্ছি। ভালো করে কষলে নিতে হবে। আর আপনার যদি সারা রাত ভাতটাকে পানিতে ভিজিয়ে রাখেন তাহলে বেশি কষলাবেন না, তাহলে কিন্তু একদম গলে যাবে। এরপর আমি এখানে কিছুটা লবণ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে টক দই দিয়ে দিলাম। টক মিষ্টি দই দিয়েছি এখানে। এরপর কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। আপনাদের পছন্দ মতো এই কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচিটা ব্যবহার করবেন। আর সেই সাথে দিচ্ছি লেবুর রস। এখন এই টক দই দিয়ে সবগুলো উপকরণ ভাতের সাথে ভালো করে চটকিয়ে চটকিয়ে আবার মেখে নিতে হবে। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, যাদের একটুখানি ভালো লেগেছে সবাই একটি লাইক দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এখন এই পান্তা ভাতের জন্য যে বাগারটা তৈরি করেছিলাম সেই বাগারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে এই বাগারটা মিশিয়ে নেওয়ার পর এই দিয়ে দিলাম দই এবং ধনেপাতা কুচি। আর কে কে এইভাবে দই পান্তা ভাত খেয়েছেন কমেন্টে একটু জানাবেন, আর রেসিপিটি কেমন লাগলো তাও জানাবেন। এবং তিন টুকরা লেবু দিয়ে সার্ভ করে নিলাম। দেখতে পাচ্ছেন এটা এই দই পান্তা ভাত যখন আপনারা খাবেন, মরিচটা যদি আপনারা গলিয়ে নেন তো দই পান্তা ভাতটা কিন্তু খেতে দারুণ লাগবে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।